আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিহাদ কিডস। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু গাউন দেখাবো গর্জিয়াসের মধ্যে। ইস্টার্ন উইকার চারতলাতে শপটা রয়েছে, আর লাস্টে আমি ডিটেলস বলে দিব, তো ভাই দেখিয়ে দেন। তো এই যে গাউনটা দেখাবো খুব হিট একটা গাউন, যেটা ভাইয়াদের কাছে চলে আসছে পাঁচটা কালারের সাথে। আপনারা এটা সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন এখানে, একদমই রিজনেবল প্রাইস। এটার সাথে কিন্তু এক্সট্রা করে একটা বেল পাচ্ছেন, হ্যাঁ। আর এটা দেখে, এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে গাউনটা, কিন্তু অনেক বেশি সুন্দর। বটল গ্রিন কালার ভিতরে থাকবে হচ্ছে ইনার, এটা কিন্তু অ্যাটাচ কোটি, হ্যাঁ, অ্যাটাচ শেরওয়ানি স্টাইলের গাউন। কোটি একটু বাঁকা করেন ভাই আপনার দিকে। এই যে গাউনের ফ্রন্ট সাইডে এই পোর্শনে একটা কাজ থাকবে, যেটা আর কি কোটি থেকে দেখা যাবে, হ্যাঁ। আর সম্পূর্ণ কোটিটা এরকম গর্জিয়াস করে জড়িয়ে কাজ করার সাথে স্টোনেরও একটা কাজ আছে। এবং এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই সুন্দর করে কাজটা কিন্তু করা আছে। এটার সাথে আপনারা পাবেন কোমরে অনেক সুন্দর একটা বেল্ট। এটা আসলে যখন সেট করে পরবেন তখন আসলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই যে অনেক অনেক সুন্দর লাগবে কিন্তু এটা যখন পরবেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে বটল গ্রিন। এটা সালোয়ারটা চুড়িদার হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না। অল ওভার ওড়নাতে হচ্ছে জরির কাজ করা, ঠিক আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকছে মাত্র 4500 টাকা।
4500-তে। 4500-তেই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল আপনার এটার মধ্যে পাঁচটা, তাই না? আমরা পাঁচটা কালার একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। ভাই বাঁধাই থাক, আচ্ছা মানে নিচের দিকটা খুলে তারপরে দেখেন কোমরে বেলটা বাঁধা থাক, কালার আসলে তাহলে লুকটা আর কি বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এই বেলটার জন্য কিন্তু গাউনের লুকটাই আসলে চেঞ্জ হয়ে যাবে, এখন একটু বেঁধে পরবেন আপনারা।
জি জি, এই যে, হ্যাঁ, এই যে
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো ভাই এটার প্রাইসটা কত পড়ছে?
4.5, 4500।
4500, 4500। আচ্ছা নেক্সটটা দেখাই। ওয়াও, এই কালারটা কি সুন্দর, সি গ্রিন কালার। হ্যাঁ এখান থেকে না, এই যে এটা একটু আমরা এইভাবে বাঁধা অবস্থাতে দেখাচ্ছি, কারণ কি বাঁধাটা লুকটা বোঝা যায়। এই যে আচ্ছা এটা মনে হয় ইয়া করে বাঁধা না,
হ্যাঁ হ্যাঁ, একবার সেট করে বাদে ইনটেক তো, আর দেরি করা যাবে না।
এই যে একদম চাপা করে বাঁধা আর কি।
হ্যাঁ,
এটা আপনার খুলে নিলে আরো বেশি সুন্দর লাগবে, অনেক ঘের হবে।
অনেক দেরি হবে।
তবে এটার প্রাইস 4500।
500 টাকা,
সালোয়ার প্রত্যেকটার একই হবে, 4500-তে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, এই কালারটা তো খুবই হিট কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম ডার্ক একটা ম্যাজেন্ডা কালার, এবং এটার সাথেও সিমিলার একটা বেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
এই যে বেলটা থাকবে এটা সেম 4500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট কালার দেখাবো, লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে
পার্পেল।
এই যে জাম কালারটা। জাম কালারটা খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালার, পার্টি ওয়ার হিসেবে বেস্ট। সামনে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। আরো গাউন কিন্তু দেখাবো, এইটা কিন্তু অনেক হিট ডিজাইন, তাই আগে দেখিয়ে দিলাম। প্রাইসটা 4500।
500 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি গর্জিয়াস। হ্যাঁ ভাই ম্যাজেন্টা দিয়ে শুরু করে তিনটা কালার না, এটা দুইটা পরের দুইটা পাশাপাশি দেখাবো, কারণ পরের দুইটা না কাছাকাছি কালার।
জি, হুম,
ও ওয়াও ভিউয়ার্স, এইটা হচ্ছে কি সেমি ব্রাইডাল, ঠিক আছে।
খুবই বড়,
এটা পার্টি ওয়ার বললে ভুল হবে, এটা সেমি ব্রাইডাল। জাস্ট কালার এবং ডিজাইন দেখুন, সম্পূর্ণ ড্রেসে কিন্তু জরি দিয়ে, স্টোন দিয়ে, মিরর দিয়ে কাজ করা। জাস্ট কালার দেখুন, স্লিভস তো অ্যাটাচ করে না, স্লিভসেও কাজ হবে।
অ্যাটাচ করা,
ব্যাক সাইডটা দেখাই ভাই একটু,
সেম দিয়েছে।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিররের কাজটা বোথ সাইডেই থাকছে, এত গর্জিয়াস। এটার সাথে আপনারা কি পাবেন?
এটার সাথে ওড়না হবে, স্যালোয়ার হবে, কাজ করা।
সালোয়ার হবে, ওনাতে মেবি কাজ করে না, একদম সেমি ব্রাইডাল। চাইলে এঙ্গেজমেন্টে পরার জন্য এই ধরনের একটা গাউন নিয়ে নিতে পারেন। আর পার্টি হিসেবে কিন্তু বেস্ট, কারণ যে প্রাইসে থাকবে, এটা প্রাইস কত ভাই? এটা ৫১০০, মানে পার্টি ওয়ারের দামে আপনারা হচ্ছে ব্রাইডাল গাউন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা মাত্র ৫১০০
এই যে ৫০০০ কত বলেন ভাইয়া?
১০০ টাকা।
১০০ না? ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর। এই সেমটার মধ্যে একটু লাইট ডিপ, ওইটা একটু পাশাপাশি রেখে দিবেন ভাইয়া।
জি জি,
এই যে দুইটা পাশাপাশি দেখাচ্ছি, কারণ দুইটা একটু খুলেই দেখান ভাইয়া, এইটা একটু ডিপ, এইটা একটু লাইট, এই জন্য আমি একটু ওপেন করে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে।
দুইটা পাশাপাশি। প্রাইসটা পড়বে হচ্ছে
৫১০০ টাকা।
৫১০০। জাস্ট দেখুন, এই যে এইটা ডিপ, এটা কিন্তু লাইট, ঠিক আছে? প্রাইস ৫১০০।
১০০ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো, আজকে এত সুন্দর সুন্দর গাউন দেখাচ্ছি, এইটার রেড কালার জাস্ট মাথা খারাপ করে দিবে আমার, ঠিক আছে?
প্রতিটার একটা কালার ছিল, দেখ।
এত সুন্দর কালার আর একদম মানে ব্রাইডাল লুকের গাউন এগুলো। জাস্ট দেখুন ব্যাক সাইডটা দেখাই, পার্টি ওয়ার গাউন, বাট মানে পার্টি ওয়ারের দামে ব্রাইডাল গাউন পাবেন, ঠিক আছে? এত সুন্দর, এগুলো চাইলে এঙ্গেজমেন্টের জন্য বেস্ট নিয়ে নিতে পারেন, আর পার্টিতে প্রোগ্রামে পরার জন্য তো বেস্ট থাকছে। সালোয়ারের সাথে আছে না ভাই?
জি, এটা থাকছে ৪৮০০ টাকা।
এটার প্রাইস কত পড়বে? ৪৮০০। ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটার ওড়নায় কাজ পাবেন। হ্যাঁ, এটা ওড়নাটাও সিম্পলের মধ্যে কাজ করা আছে, যেহেতু এগুলো সেমি ব্রাইডাল লুকের গাউন, প্রত্যেকটার ওড়নাতে কাজ পাবেন। আর দাম পড়বে ৪৮০০।
৪৮০০।
এগুলো ৬-এর উপরে প্রাইস ভিউয়ার্স, যে কোনো জায়গায় যাবেন ৬-এর উপরে কিনতে হবে, ট্রাস্ট মি, আপনার সব ভিজিট করলে বুঝতে পারবেন। বাট এগুলো ভাড়া দিচ্ছে আপনাদেরকে ৪৮০০-তে। Okay, front side back side প্রত্যেকটারই কাজ করা।
সেম।
আচ্ছা, আরো কালার হবে এটার, জাম কালার, দেন আরেকটা হবে মিষ্টি কালার।
জি,
এই যেটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি কালার, প্রাইসটা কি?
জি, ৪৮০০।
নেক্সটটা দেখাচ্ছি ৪৮০০। এখন যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে খুবই সুন্দর একটা গাউন, এটা হচ্ছে জরির কাজ করা, তার উপরে মাল্টি কালার। ভিউয়ার্স, আজকে যে গাউনগুলো দেখাচ্ছি, আমার নিজেরই সত্যি কথা যদি বলি, আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর গাউন, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে, তাই না? ব্যাক সাইডেও কাজ হবে। এবং এটার সাথে কি আছে আমরা দেখাচ্ছি, চুড়িদার আর ওড়না হবে, তাই না?
জি জি, অন্য কাজ করা হবে।
ওড়নাতে তো কাজ থাকবে, একদম গর্জিয়াস কালেকশন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা থাকছে ৪৫০০ টাকা।
৪৫০০। নেক্সট কালার দেখাবো, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এটার উপরে কিন্তু একটা মাল্টি কালার সুতার কাজ, যেটার কারণে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই যে আমি একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে প্রাইসটা পড়বে হচ্ছে এটা ৪৫০০।
৪৫০০।
এগুলো ম্যাক্সিমাম আছে, যতগুলো গাউন দেখিয়েছি ৫.৫, ৬, ৬,৫০০ টাকা রেঞ্জের গাউন আপনারা পাচ্ছেন। এটা কত?
মাত্র ৪৫০০।
৪৫০০। এটা আপনারা যে কোনো জায়গায় ৫.৫-এর নিচে ইম্পসিবল, এরকম গর্জিয়াস গাউন মানে কাজ দিয়ে। এটা রেড কালার, জাস্ট দেখুন, সেম দাম 4500।
হুম, 4500।
নেক্সটটা দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা কিন্তু এই যে কন্ট্রাস্ট কাজ। আর একটা তো কিলার একটা কালার, অলিভ গ্রিন। ও ওয়াও ভিউয়ার্স, অলিভ গ্রিনের কাজটা জাস্ট দেখুন কি সুন্দর লাগছে। দামটা একই থাকবে 4500।
4500।
লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে ভিউয়ার্স, এটা দিয়ে আপনাদেরকে শেষ করছি। পাঁচটা কালার না, পাঁচটা কালার।
জি,
সো এটা আমরা একটু লাইট কালার দিয়ে স্টার্ট করি। গ্রেপটাই দেখাই ভাই, গ্রেপ কালার। এটা আবার পুরোটা সিলভার জরি ওয়ার্ক, হ্যাঁ, সম্পূর্ণটা সিলভার জরির কাজ থাকছে পুরো গাউনটাতে। ওভারঅল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। ব্যাক সাইডেও কি সেম কাজ, সাথে স্টোন এবং মিরর, ব্যাক সাইডে সিম্পল একটা ছিটা কাজ থাকবে।
ব্যাক সাইডেও কাজ আছে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
4000 টাকা।
4000 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে 4000।
4000 টাকা।
এটা কি sea green colour, same 4000।
Sea green colour,
দেন আরেকটা হবে ব্ল্যাক 4000-এ, আরেকটা হবে white 4000, তাই না?
last one white, 4000 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে জিহাদ কিডসে। আমি শপের নাম, ফোন নাম্বার বলে দিচ্ছি, 3 58 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।